হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা জমজমের থ্রি পিস কালেকশন দেখাবো। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। এটা অফ হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট করা। দেখুন এত সুন্দর সুন্দর জমজমের কালেকশন আসছে আমাদের শোরুমে। তো আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে অর্ডারগুলো দ্রুত কনফার্ম করে নেবেন।
কনফার্ম করে নিতে পারেন। অনেক কালেকশন আছে, ভিডিও কল দিলে আরো অনেক প্রচুর কালেকশন দেখাবে। আর আজকে যেহেতু আমি সময় পাই না, সময় স্বল্পতার জন্য আমি একটা প্রোডাক্ট দেখাবো, একটা প্রোডাক্ট দেখাবো।
তো এটা হচ্ছে জামার পিসটা।
জি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা হলো নিচের জামার নিচের পোর্শনটা, এটা এটা নিচের পোর্শনটা।
তো ব্যাক এটা হ্যাঁ হ্যাঁ
আর ব্যাক পোর্শনটাও তো অনেক সুন্দর, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
তো ব্যাক পোর্শনটা একটু দেখি। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এই যে হচ্ছে এখান থেকে হচ্ছে হাতার পিসটা বের হবে।
এই নিচে, হ্যাঁ, এই যে স্লিভের পোর্শনটা হচ্ছে এটা, খুবই সুন্দর, স্মার্ট হবে।
দেখুন খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন,
আর এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
আর এটার সাথে হ্যাঁ
এটার ওড়নাটা দেখলে তো আপনারা জাস্ট ফিদা হয়ে যাবেন, এত সুন্দর।
এই দেখেন
দেখুন
মাশাআল্লাহ, যারা নামাজি আছে, নামাজি ওড়না খোঁজেন, জি, আড়াই গজের ওড়না,
ফুল পাঁচ হাত হবে, দেখুন
অনেক বড়, অনেক বড়।
অনেক বড় হবে সবচেয়ে। ফুল পাঁচ হাত একটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। দেখুন এত সুন্দর প্রিন্ট, দেখলে আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, আমি নাম্বারটা দিয়ে দিব, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর প্যান্টের পিসটা বলবো, এটা যদি পছন্দ না হয় সাথে সাথে আমি ব্যাগ নিব, সমস্যা নেই, খুবই ভালো কোয়ালিটি ফুল।
এটা হচ্ছে প্যান্ট পিস।
আর
তো সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি।
জি,
আর হচ্ছে আরেকটা আরেকটা প্রিন্ট দেখি সংসার।
আরেকটা প্রিন্ট দেখাবো।
অবশ্যই অবশ্যই, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও,
আসলে নতুন যে আপডেট যে প্রিন্ট গুলা বের হয়েছে, প্রত্যেকটা প্রিন্টই আমাদের শোরুমে চলে আসছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার রাইট পোর্শনটা।
এই যে দেখুন,
আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, একদম আরামদায়ক সফট একটা ফ্যাব্রিক্স হবে। আর জি,
রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্টের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন জমজম।
এটা হচ্ছে রং কস গ্যারান্টি হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
নিচে কিন্তু হাতার পিস করা থাকবে, হ্যাঁ এখান থেকে আসবে।
আর স্লিপটা হচ্ছে এই যে এইখান থেকে স্লিপটা চলে আসবে, এই যে স্লিপের পোর্শনটা।
তো এখন আমরা ওড়নাটা দেখি শুনসার।
জি, অন্যটাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বড় নামাজি, একদম সফট একটা হিজাব।
এই যে দেখুন, জাস্ট ওয়াও,
এই যে দেখেন,
এত সুন্দর। দেখুন কি বলবো, মাশাআল্লাহ,
আমি একা ধরতে পারি না, অনেক বড় না এগুলা,
অনেক সুন্দর প্রিন্ট। তো এটার সাথে একটা এই যে দেখুন প্যান্ট পিস থাকবে, একদম hundred percent cotton, pure cotton, premium quality, premium কোয়ালিটির হবে।
pure cotton আর সফট হবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলা।
তো আমরা টোটাল দুইটা ডিজাইন দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আমি নাম্বারগুলো দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।